নমস্কার, Arish spice ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তিনটি গুরুত্বপূর্ণ ব্যবসার কথা বলবো, যে ব্যবসাটি তোমরা রমজান মাসের আগে থেকে যদি শুরু করেন অবশ্যই ভালো প্রফিট করতে পারবেন। কারণ এই রমজান মাসে কতগুলি প্রোডাক্ট আছে যেগুলির প্রচুর পরিমাণে চাহিদা থাকে এবং রোজার আগে যদি এই মালগুলো তুলে রাখা যায় তো প্রচুর প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো প্রথমে বলবো কোন কোন প্রোডাক্ট নিয়ে তোমরা ব্যবসা করতে পারবে। প্রথমত তোমরা নতুন, তো অল্প কিছু প্রোডাক্টের কথা আমি বলবো যেটা রমজান মাসে প্রচুর চাহিদা এবং আপনি যেখানেই যাবেন এই মালের প্রচুর চাহিদা, আপনি গিয়ে নিঃসন্দেহে তাদের কাছে বিক্রি করতে পারবেন। প্রথমত বলি খেজুর। তো খেজুরের নানা রকম ভ্যারাইটি হয়, তো আপনারা রোজার আগে খেজুর তুলে স্টক করে এই ব্যবসাটি করতে পারবেন এবং আপনাদের গ্রামের যেসব মুদিখানা বা যেসব দোকানগুলো আছে বাজারঘাটে যেখানে তারা খেজুর বিক্রি করে, সেই খেজুর তাদের কাছে গিয়ে দিতে পারেন। এবার বলবো এই খেজুর আপনি কোথা থেকে কিনবেন। প্রথমত এই খেজুরের অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার ভিতরে সব থেকে সস্তায় যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বড় বাজার, আর সব থেকে সস্তায় খেজুর পাওয়া যায় সেটা হচ্ছে কলকাতা মেছুয়া ফল মার্কেট। এখানেও লট লট খেজুর আসে, আপনারা সেখান থেকে তাদের কাছে দরদাম করে মাল কিনে নিতে পারবেন এবং ওখান থেকে আপনাদের যে কোনো জায়গায় ট্রান্সপোর্টের সুবিধা রয়েছে, আপনারা আপনাদের মাল বাড়িতে পৌঁছে যাবে। তো অবশ্যই এই খেজুরের ব্যবসাটা রমজান মাসে খুব প্রফিটেবল ব্যবসা, রোজার আগে এই ব্যবসাটি করা যায়, খুবই লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে যে প্রোডাক্টের কথা বলবো সেটি হচ্ছে আমসত্ত্ব। হ্যাঁ, আমসত্ত্ব কিন্তু রোজার মাসে প্রচুর চাহিদা, তো আপনারা চাইলেন এই আমসত্ত্বর ব্যবসা কিন্তু করতে পারবেন। এই আমসত্ত্ব যারা রোজা থাকে রাত্রে যে সেহরি করে, সেহরির সময় কিন্তু অনেক আমসত্ত্বতে তারা সেহরি করে, তো আমসত্ত্বর বিশাল পরিমাণে চাহিদা থাকে। তো অবশ্যই রোজার আগে আমসত্ত্ব তোমরা স্টক করে রেখে ব্যবসাটা করতে পারবেন। এটাও কোথায় পাবেন বলে দিচ্ছি, এটা পাবেন আপনারা ওই খেজুর যেখানে পাবেন মেছুয়া ফল মার্কেটে, কিন্তু সস্তা এখানে পাওয়া যায়। তাছাড়া বড় বাজারেও এই মালটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা ওখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর তৃতীয়ত যে ব্যবসার কথা বলবো সেটি হচ্ছে ফলের ব্যবসা। হ্যাঁ, রোজার মাসে ফল এবং খেজুর ছাড়া কিন্তু ইফতার সম্পূর্ণ হয় না। তো অবশ্যই আপনারা চাইলে এই ফলের ব্যবসাটি অবশ্যই করতে পারবেন। আপনারা আপনাদের যে এলাকায় স্থানীয় বাজার, সেই বাজারে কোনো এক প্রান্তে একটু জায়গা নিলেন এবং সেখানে রোজার মাসে আপনি ফল বিক্রি করলেন। তাছাড়া যদি আপনি হোলসেলে ফল দিতে চান সেটাও দিতে পারবেন। এবং বলি ফলের আসল ঠিকানা সেই একই কথা, মেছুয়া ফল মার্কেট। এটা হচ্ছে পশ্চিমবাংলার সব থেকে সস্তা ফল মার্কেট। এখানে আপনি নানা রকম ফরেনার ফ্রুট বা যে কোনো ফল আপনারা এখানে খুবই সস্তায় পেয়ে যাবেন। এবং ওখানে ভিজিট করুন, প্রথমে আপনি দেখুন কি কি মালের কোয়ালিটি আপনাদের ওখানে চলে এবং কি কি মাল এখানে পাওয়া যায়, কেমন রেট আছে আপনারা দেখুন। আপনাদের এলাকার থেকে অনেক অনেক প্রায় হাফ দামে আপনারা ওখানে ফল পেয়ে যাবেন। তো এই ফলের ব্যবসাটি অবশ্যই করতে পারবেন রোজার আগে, ঠিক আছে? হোলসেলেও ব্যবসাটা করতে পারবেন। তো অবশ্যই এই যে তিনটি ব্যবসার কথা বললাম, খেজুর, আমসত্ত্ব এবং ফল, এই ব্যবসাটি আপনার রোজার মধ্যে করতে পারবেন। রমজান মাসে খুব প্রফিটেবল ব্যবসা। তো অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আমি নতুন নতুন মার্কেটের সংবাদ দিই, জেনুইন মার্কেট এবং নতুন নতুন ব্যবসার আইডিয়া দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।